আনহুর কথা। তিনি বলেন যে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এই আয়াত নাযিল হয়েছে। নাযিল হলো কেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তো কালিমা পড়ে মুসলমান হয়েছেন। তো এই মুসলমান হওয়ার ইতিহাস ভিন্ন, এটা আপনারা জানেন যে নবীজির কাছে এসে আলাদা করে তিনটা প্রশ্ন করেছিলেন এবং আব্দুল্লাহ ইবনে সালাম জানতেন যে এই তিন প্রশ্নের উত্তর একমাত্র নবী ছাড়া দুনিয়ার কারো পক্ষে প্রশ্নের জবাব দেওয়া সম্ভব নয়। নবীজির কাছে এসে প্রশ্ন করার সাথে সাথে পয়গম্বর বলেন, আব্দুল্লাহ, এই প্রশ্ন যে তুমি করবা আমি জানতাম, উত্তর কি হবে তাও আমি জানি, কারণ জিবরিল একটু আগে আমার জানায় দিয়েছে। আরো জোরে বলা যায় না? হ্যাঁ, এইখানে লম্বা কথা। আব্দুল্লাহ ইবনে সালাম কালিমা পড়ে মুসলমান হয়েছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু সহ আরো কয়েকজন সাহাবী ইহুদি ধর্মে থাকা অবস্থায় তাদের কিছু কিছু বিধান, যেমন শনিবার দিন তারা বড়দিন মনে করে, এই দিনটা তারা একটু ভালো খানা পিনার আয়োজন করে ইহুদি ধর্মের। তো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুর দলের লোকজন কয়, আমরা যদি মুসলমান হইছি কিন্তু ওই দিন একটু ভালো ভালো খাওয়া দাওয়া দরকার। মানে শনিবার দিনের মহাব্বত ছাড়তে পারে নাই, কিন্তু ইসলামের বিধান কি? শুক্রবার দিন হলো গোটা সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ঠিক না বেঠিক? তৃতীয় নম্বর, ইহুদি ধর্মে উটের গোশত খাওয়া নিষেধ ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথী সঙ্গীরা এটা মনে হয় একটু না খাইলে ভালো হয়, নাজায়েজ বলে না, ওলামায়ে কেরাম তো বুঝতেছেন, নাজায়েজ বলে নাই, কিন্তু একটু ইচ্ছা করে অ্যাভয়েড করে করে থাকে, এড়ায় এড়ায় থাকে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দস্তরখানে ডাক দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে সালাম দূর থেকে দেখবেন আমাদের দেশের একদল মেহমান আছে, মেজবান আছে, মেজবান আছে, এরা মেহমানদেরকে খানা খাওয়াইতে দিয়া উনি খুব ভাব লাগে যে আপনারা খান, আমি খাবো না, এটা ঠিক নয়, এটা মজলিসের বেয়াদবি। মনে রাখবেন, এখানে যতজন আছেন বড় লোক দুই চারজন থাকতে পারে, এটা মজলিসের উচিত নয়। আপনি মেহমানের সাথে অল্প খাইলেও বসে বসে হাত নাড়েন, কথা বলেন। মনে করেন আমি একা মেহমান আর মেজবান চারজন, চারজন আমার দিকে তাকায় দিছে, সব খানা এনে দিতেন, মুরগির রোস্ট, গরুর রোস্ট, আর কি আছে, পোলাও, এটা সেটা, দুনিয়ার বিশ পঁচিশ তিরিশ আইটেম। কিছু জায়গায় গেলে এমন পাই, বিক্রমপুরে এক জায়গায় গেলাম, একচল্লিশ আইটেমের ভর্তা বানাই, ভর্তা টর্তা বানায় প্রত্যেক জায়গায় বলে যে প্লেকার প্লেকার একটা, এটা অমুকের ভর্তা, তমুকের ভর্তা, তমুকের ভর্তা। খাওয়া দাওয়া শেষ হইলে বেচারা হুজুর দোয়া করেন, আপনার ভাবির শরীরটা ভালো না, এজন্য ভালো কিছু করতে পারে না। আমি বললাম দোয়া করি জীবনও যেন আপনার বউ সুস্থ না।
সুস্থ হইলে তো কি হবে, আল্লাহ ভালো করে, অসুস্থ হইলে তো একচল্লিশ চিল্ল পূরণ করছে আর কি খাওয়ায়। এত খারাপ পাকাইলেন, একা মেহমানকে খেতে দিয়েছেন অথবা দুই একজন মেহমান করছে, সব মেজবান তাকায় আছে, খাবে কেমন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতিকে শিখিয়েছেন মেহমানের সাথে মেজবানও বসা। আরেকটা সুন্নাত করে দিই, দুই তিনজন তাকান, বাকিরা লাগবে না। এটি আছে আমাদের মধ্যে। সেটা হচ্ছে মেহমানদের জন্য কাপ আলাদা, উনি মেজবান, ওনার জন্য কাপটা আলাদা, হচ্ছে চেয়ারম্যান সাহেব। আমি আমার দিয়ে কইলাম চেয়ারম্যান সাহেব, তার কাপ কাপ আলাদা আলাদা বড় করে কাপ। এবার কয়, এই ওই যে চতুর্থবার হজে গিয়ে যে কাপ আনছিলাম ওইগুলো দিয়ে সাথে বুঝেছি, এ পর্যন্ত সাইড করছি। আপনাদের এলাকায় নাই, আমাদের আরে না বরিশালের কথা বলি, এদিকে না। হ্যাঁ, এলাকার মানুষ আছে এদিকে, কথা কও না কেন, জোরে বলো। এটা উচিত নয়। মেহমানের জন্য যেই কাপ আপনার জন্য সেই কাপ, মেহমানের জন্য যে গ্লাস আপনার জন্য সেই গ্লাস, মেহমানের জন্য যেই পাত্র আপনার জন্য সেই পাত্র। হ্যাঁ, থাকতেই পারে আপনার পরিবারে আপনার একটা আলাদা গ্লাস থাকতে পারে, আপনার আলাদা একটা প্লেট থাকতে পারে। ওটা যখন আপনি একা বসে খাবেন বা পরিবারের সাথে খাবেন তখন, কারণ সে আপনার ওটা বুঝবে। মেহমানদের সাথে বসে যদি আপনার কাপটা একটু দামি হয়, আপনার গ্লাস যদি দামি হয়, তো মেহমানের কদর হয় না। মেহমান বুঝবে এটা যে দেখো সে এমপি সাহেব এর জন্য, চেয়ারম্যান সাহেব এই জন্য তার কাপের দাম বেশি, আর আমি সাধারণ জনগণ ভোটার, এই জন্য আমার কাপের দাম কম। নবী কয় এটা হয় না।
ঠিক।
মনে থাকবে তো? ছোট্ট করে দুইটা বলে দিলাম। তো আমি যেদিকে যাচ্ছিলাম বারবার খালি আরেক দিকে যাই।
আমরা কইবেন ভুল কি?
তো এই হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অভ্যাস ছিল প্রতিদিন ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলতেন, সারাদিনের কাজ ভাগ টাগ করে দিতেন। এরপরে ইশরাকের সময় হলে নামাজ আদায় করে দাস্তারখান বিছানো হতো, নবীজি সব সাহাবীদেরকে নিয়ে বসে খানা খাইতেন। তো উটের গোশত পাকানো হলো, নবীজি ডাক দিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি উটের গোশত অপছন্দ করো? না, অপছন্দ করি। ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কেমন কেমন যেন মনে হয়, কেমন কেমন যেন মনে হয়। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। রব্বে কারীম আয়াত নাযিল করে দিলেন, সাহাবীরা শোনো, ইসলামের মধ্যে ঢুকেছো তো পরিপূর্ণ ঢুকে যাও। ইহুদি ধর্মে থাকা অবস্থায় শনিবার দিনটাকে তোমরা হয়তো অনেক মূল্যায়ন করতে, শুক্রবারকে মূল্যায়ন করতে না। ইসলামে শামিল হওয়ার পরে শনিবার দিন অন্যান্য সাধারণ দিনের মতো শুক্রবার দিনটা সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনটাকে মূল্যায়ন করতে চেষ্টা করো। শুধু তাই নয়, ইহুদি ধর্মে থাকা অবস্থায় হয়তো তুমি উটের গোশত খাইতা না, এখন খাইয়া দেখাইবা ইসলাম মানি তো সব মানি, কিছু মানি আর কিছু মানি না তা হবে না। বিষয়টা অনেক ছোট, না খাইলে গুনাহ নয়, কিন্তু এরপরে পয়গম্বর খাওয়াইয়া বুঝাইছেন এত ছোট ছোট বিধানটাকেও অবজ্ঞা করা যাবে না। ইসলামের যত বিধান আছে সব মেনে নেওয়ার নাম মুসলমানি। এই জন্য রব্বে করিম বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা যা নিয়ে এসেছেন সব মেনে নাও, নবী যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এটার নাম হলো ইসলাম। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এর মধ্যে ছোট ছোট সুন্নাহকেও অবজ্ঞা করা যাবে না। আমি পালন করতে পারি না, এই জন্য আমার দিলের মধ্যে ব্যথা থাকবে। কেউ যদি পালন করতে না পারে দিলের মধ্যে ব্যথা থাকবে, কিন্তু যারা পালন করে সাবধান, তাদেরকে অবহেলার চোখে দেখা যাবে না। যুদ্ধের ময়দানে রওনা হয়েছেন নবীজি, তাবুক যুদ্ধে রওনা হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুখারী আর মুসলিমের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামদেরকে আগে ঘোষণা দিয়ে দিলেন তাবুক যুদ্ধে যাওয়া লাগবে, বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে। সব সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিলেন। তিনজন সাহাবী যুদ্ধে যেতে পারেন নাই। লম্বা কথা অল্প সময় করে শেষ করি। এর মধ্যে একজন হলেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, উনি সহ আরো দুইজন আছেন, টোটাল তিনজন সাহাবী। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ফলগুলো গুছাইতে গিয়া আজকে যাব তো আগামীকাল যাব তো পরের দিন যাব, এমন করে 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 তিনি চিন্তা করলেন। এবং তিনি নিজেই বলতেছেন, বদরে যাওয়ার সময় একটা ঘোড়া ছিল, আজকে আমার দুই ঘোড়া। এই দুই ঘোড়ার কারণে হয়তো আমার ভিতরে অলসতা চলে আসছে যে আমার কাছে তো তেজস্বী ঘোড়া আছে, নবীজি পায়ে হেঁটে হেঁটে যতদূর কাফেলা যাবে আমি একদিন দুই দিন পরে রওনা করলেও পয়গম্বরকে পেয়ে যাব। এমন করে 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 যুদ্ধে আর যাওয়া হলো না। হঠাৎ করে একদিন এলান হয়ে গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে বিজয় লাভ করে মদিনার দিকে ফিরতেছে। হযরত কাব বিন মালিকের মনে ভয়, এদিকে মুনাফিক এরাও যুদ্ধের ময়দানে মুসলমানরা যেন যান না যায়, এই জন্য খুব চেষ্টা।
মুনাফিকেরা মেহনত করেছে। সাহাবায়ে কেরাম সহ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে আসলেন। নবী আমার মসজিদে নববীর মিম্বরের মধ্যে বসা, কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের সামনে বসা। তিনি বলেন, আমি একবার চিন্তা করলাম, মুনাফিকরা বিভিন্ন বাহানা করে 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 মিথ্যা কথা বলে। আমি একবার মনে মনে চিন্তা করলাম, আমি আমার নবীকে কোনো বাহানা করে ভিন্ন কথা বলবো। পরবর্তীতে আবার চিন্তা করলাম, না না, আমার পয়গম্বর তো আল্লাহ তাআলা আমার নবীর জানায় দিবেন, আমি যদি মিথ্যা কথা বলে আমার নবীর কাছ থেকে হয়তো এখন নবীর খুশি করাইলাম, কিন্তু আল্লাহ তাআলা যদি জানায় দেয়, পয়গম্বর আপনার সাহাবী কাব বিন মালিক মিথ্যা কথা বলেছে, সেই দিন আমার নবী এত কষ্ট পাবেন না, না আমি আমার নবীর এত কষ্ট দিতে পারবো না। সরাসরি নবীর সামনে দাঁড়ায় বললেন, পয়গম্বর আমাকে শয়তান ধোঁকা দিয়েছে, এই জন্য আমি যুদ্ধের ময়দানে যেতে পারি নাই। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন রাগ করেছে, তার থেকে চেহারাটা ঘুরায় নিয়া সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, সাহাবীরা, আজকে থেকে কাব বিন মালিককে বয়কট করে দাও, ও যেন আমাদের মসজিদে আসতে না পারে। ও সালাম দিলে সালামের জবাব টুকু পর্যন্ত নেওয়া যাবে না, কেউ তার সালামও দিবা না, আমাদের বাজারে কাব বিন মালিককে আসতেও দিবা না। সাহাবায়ে কেরামরা পয়গম্বর আরবির ঘোষণার পরে হযরত কাব বিন মালিক বলেন, বিশাল পৃথিবী আজকে আমার কাছে এত ছোট, কোন সাহাবী আমার সাথে কথা বলে না, কোন সাহাবী আমার সালামের জবাবটুকু পর্যন্ত নেয় না, কোন সাহাবী আমাকে সালামটুকু পর্যন্ত নেয় না। বাজারে যায়, আগে বাজারে গেলে যে মানুষগুলো আমাকে বড় বড় বাজারগুলো আগায় দিত, আজকে সেই সাহাবীরা আমার দিকে ফিরেও পর্যন্ত তাকায় না। কাব বিন মালিক বলেন, আমি একা হয়ে গেলাম, গোটা পৃথিবীতে একা হয়ে গেলাম, চল্লিশটা দিন পার হয়ে গেল, ঘরে আসি তো শুধুমাত্র বিবি কথা বলে, এছাড়া কারোর সাথে আমার কথা হয় না। মনের মধ্যে বড় ভয়, কিন্তু মনের মধ্যে আবার মাঝে মাঝে দৌড়ায় মসজিদে যাই, মসজিদে নববীতে নামাজ পড়ি। কাব বিন মালিক বলেন, আমি আর চোখে চোখে নবীর দিকে তাকাই, দেখি আমার রহমতের নবী আমার দিকে তাকায়, আমার নবী আমার দিকে তাকায় থাকে, কিন্তু আমার চোখ যখন নবীজির চেহারার দিকে যায়, চোখে চোখ পড়লে নবীজির চেহারাটা ঘুরে যায়। কাব বিন মালিক বলেন, দিলটা ব্যথায় ক্ষুণ্ণ হয়ে যায়, বুকটা মনে হয় যেন ছিঁড়ে যায়, এত অপরাধ আমার, যুদ্ধের ময়দানে যাব বলে বলে যেতে পারলাম না, এরপরও মদিনায় আমি যাই, বারবার যাই, নবী আমার দিকে তাকায় না, কিন্তু আমি নবীর দিকে তাকাই। আমার মনের দিশা হলো, আমার নবী যদিও আমার দেখে না, কিন্তু আমি তো আমার নবীকে দেখি। দেখেন তো মুসলমান, সাহাবায়ে কেরামদের একটা প্রিয় কাজ ছিল আমার নবীর চেহারার দিকে তাকিয়ে থাকা। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার আগে যে হযরত আলোচনা করেছিলেন, আবু বকর সিদ্দিকের কাছে তিনটা জিনিস প্রিয় ছিল, এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গম্বর আরবি সাহাবী আবু বকর বলেন, নবী, আমার কাছে গোটা দুনিয়ার মধ্যে তিনটা জিনিস প্রিয়, এর মধ্যে এক নম্বর প্রিয় আপনার সুন্দর চেহারাটা দিকে তাকায় থাকা। উনি আর নবী নয়, আরো সাড়ে চোদ্দশো বছর আগে জমিন থেকে বিদায়। আজও লক্ষ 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 কোটি মানুষগুলো মদিনায় যায়, আমার নবীর রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় সালাম দেয়। কারণ হলো নবী যদিও নয়, কিন্তু আমার জিন্দা নবী রওজার কিনারায় ঘুমিয়েছে। আল্লাহু আকবার জোরে বলবেন না? हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है। आ अल्लाहु अकबर, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
ওই রহমতের নবী কত সুন্দর, তার চেহারা সুন্দর, কত সুন্দর, গঠন সুন্দর, কত সুন্দর, চলা সুন্দর, সব নবীজির সুন্দর। এই জন্য নবীজির কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাঝে মাঝে আমার কলিজার টুকরা সন্তান হাসান আর হুসাইন বাচ্চা।